আসসালামু আলাইকুম, আশা করি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি Dr Rupa বলছি। আজ আমি কথা বলবো sleep apnoea অথবা অবস্ট্রাকটিভ sleep apnoea নামক একটা অসুখ বা রোগ নিয়ে, যেটা সম্পর্কে হয়তো আপনাদের আমি বলবো যে ধারণা আছে, কিন্তু হয়তো বা আপনারা ঠিক মতো জানেন না বা এই টার্মটার সাথে হয়তো বা আপনারা ঠিক সেভাবে পরিচিত না। বাট আমি বলবো বাংলাদেশে এবং পুরো পৃথিবীতেই এই রোগে আক্রান্ত রোগীর সংখ্যা অনেক। জিনিসটা আসলে কি? জিনিসটা হলো যে আপনি দেখবেন যে আপনি যখন স্লিপ মানে তো স্লিপ ঘুমের মধ্যে, অ্যাপনিয়া মানে হচ্ছে যে অক্সিজেনের অভাব। তাহলে ঘুমের মধ্যে আসলে অক্সিজেনের অভাব হচ্ছে কোথায়? সেটা হচ্ছে ব্রেনে অক্সিজেনের অভাব হচ্ছে। এবং এটা কখন হয়? যখন আপনি হচ্ছে নাক ডাকছেন, সারা রাত আপনি নাক ডেকে ঘুমাচ্ছেন এবং নাক ডাকতে ডাকতে একটা সময় আপনার শ্বাস কিছুক্ষণের জন্য, কয়েক সেকেন্ডের জন্য বন্ধ হয়ে যায়, তারপর আবার আপনি নাক ডাকা শুরু করেন, তারপর আবার বন্ধ হয়ে যায়। এভাবে সারাটা রাত আপনার ঘুমটা এভাবে চলতে থাকে। তো আপনার যখন নাক ডাকতে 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 আপনার নাক ডাকাটা বন্ধ হয়ে যায় কিছুক্ষণের জন্য, আপনার শ্বাস প্রশ্বাসটা আসলে বন্ধ হয়ে যায়। এবং বন্ধ হয়ে গেলে পরে যেটা হয় যে আপনার ব্রেন কিন্তু তখন অক্সিজেন সাপ্লাইটা বন্ধ হয়ে যায়। আপনার ব্রেন তখন আর অক্সিজেন পায় না, কিছুটা সময় অক্সিজেন পায় না। তো হচ্ছে যে ব্রেন অক্সিজেন যেহেতু পাচ্ছে না এবং এটা হচ্ছে দিনের পর দিন, বছরের পর বছর হচ্ছে, তাহলে পরে দেখা যায় যে আপনি একটা সময় পরে রোগী সকালবেলা ঘুম থেকে উঠে বলবে যে আজ আমার খুব টায়ার্ড লাগছে, আমার রাতে ভালো ঘুম হয়নি, আজ আমার অফিস যেতে ইচ্ছা করছে না, আজ আমার ঘরের কাজগুলো করতে ইচ্ছা করছে না। বাট তখন আপনার দেখা যাবে যে আপনার পাশে যে ঘুমান অথবা পাশের রুমে যে ঘুমান, সে বলবে যে তুমি তো সারা রাত নাক ডেকে ঘুমিয়েছো, তাহলে তুমি কেন বলছো যে তোমার আজকে তোমার রাতে ভালো ঘুম হয়নি, আমি তো ছিলাম। তো আসলে নাক ডেকে ঘুমানো মানে ভালো ঘুম হওয়া নয়। আমরা কিন্তু প্রায় এই জিনিসটা বলে থাকি যে তুমি নাক ডেকে ঘুমিয়েছো, তোমার ঘুম ভালো হয়েছে। এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। নাক ডেকে ঘুমানো মানে তার শ্বাস প্রশ্বাসে বাধা তৈরি হচ্ছে ঘুমের মধ্যে এবং ব্রেনে অক্সিজেনের ঘাটতি হচ্ছে, একদিন দুদিন না, বছরের পর বছর বা মাসের পর মাস। এবং এই যে ব্রেনের অক্সিজেনের ঘাটতিটা হওয়া, এটা রোগীর মধ্যে যেটা তৈরি করে সেটা হলো যে টায়ার্ডনেস, প্রচণ্ড টায়ার্ডনেস, সারাদিন ঘুম ঘুম লাগা, কোনো কিছুতে মনোযোগ দিতে সমস্যা হওয়া এবং কোনো কিছু দেখা যাবে যে যেই জিনিসগুলোতে মনে হবে যে আমার একটু জটিল কোনো কাজ একটু বুদ্ধি খাটিয়ে করা, একটা সময় পরে কিন্তু মেমোরি ইম্পেয়ারমেন্টও শুরু হয়ে যায়, যে অনেক কিছু আর মনে থাকছে না। কারণ সারাটা দিন একটা মানুষ যদি টায়ার্ড ফিল করতে থাকে, কোনো কাজে মনোযোগ দিতে না পারে এবং দেখা যায় যে উনি যে কোনো জায়গায় আসলে ঘুমিয়ে যান, যেমন অফিসের চেয়ারে বসে উনি ঘুমিয়ে পড়েছেন, অথবা টিভি দেখতে দেখতে উনি ঘুমিয়ে পড়েছেন, অথবা হচ্ছে যে বাসে গাড়িতে উনি ঘুমিয়ে পড়েছেন। তো আমরা হয়তো বা এটা নিয়ে হাসাহাসি করি যে তুমি অফিসে ঘুমাচ্ছ, তুমি বাসে ঘুমাচ্ছ, অল টাইম তুমি শুধু ঘুমাচ্ছ। কিন্তু আসলে কেন ঘুমাচ্ছে এটা আসলে সবার জানা উচিত। কারণ হচ্ছে যে ওনার আসলে রাতেবেলা যদিও আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তার ঘুমটা ভালো হয়েছে, আসলে তার ঘুমটা ভালো হয়নি, কারণ তার ব্রেনে মাঝে মাঝে অক্সিজেনের ঘাটতি ছিল এবং যার কারণে ওনার হচ্ছে যে এই যে সমস্যাগুলো, টায়ার্ডনেস, মনোযোগের অভাব এবং এগুলো তৈরি হচ্ছে। তো নর্মালি যেটা হবে, এরপরে রোগী আসলে বলবে যে তোমরা বলছো যে আমার ভালো ঘুম হচ্ছে, কিন্তু আমি বলছি আমার ঘুম ভালো হচ্ছে না। হ্যাঁ, আমি তো বলছি, আমি তো বুঝি যে আমার ঘুমটা ভালো হয়নি, তোমরা কিভাবে বুঝছো যে আমার ঘুম ভালো হয়েছে? তো রোগী যেটা করে যে ফার্মেসির কাছে চলে যায়, ফার্মেসিতে যায় অথবা হচ্ছে ডক্টরের কাছে যায় যে আমার একটু ঘুমের ওষুধ দেন, আমি হচ্ছে ঘুমাতে চাই। তো এই জিনিসগুলো চলতে থাকে এবং হচ্ছে যে ডক্টর তখন একটা ঘুমের ওষুধ প্রেসক্রাইব করে দেন, অথবা ফার্মেসি, অবশ্যই আমাদের বাংলাদেশে উইদাউট প্রেসক্রিপশন ঘুমের ওষুধ পাওয়া যায়, তো দিয়ে দেন। তো যেটা হয় যে এই যে নাক ডাকার যে সমস্যাটা এবং ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাওয়ার কারণে তার আসলে এই স্লিপ অ্যাপনিয়াটার কারণে তার এই যে ঘুম ভালো হচ্ছে না এই কথাটা উনি বলছেন, এটা না জেনে আমি যে ওষুধটা দিলাম তার কারণে কিন্তু এই প্রবলেমটা আরও বাড়বে। কারণ হচ্ছে যে ঘুমের ওষুধটা যেটা করে আপনার মাসেলগুলোকে রিল্যাক্স করে দেয়, অতএব আপনার শ্বাসতন্ত্রের যে মাসেলগুলো আছে সেটা আরও বেশি রিল্যাক্স হয়ে যাবে, তখন আরও বেশি শ্বাস প্রশ্বাসের বাধা তৈরি হবে এবং আসলে আপনার প্রবলেমটা, এই ঘুমের সমস্যাটা আরও বাড়বে। অতএব ঘুমের ওষুধ দেওয়ার আগে it's very important যে আপনি রোগীর মাথা থেকে পা পর্যন্ত খুব ভালো একটা হিস্ট্রি নেন যে কেন আপনার ঘুম হচ্ছে না, কি আপনি বোঝাতে চাচ্ছেন ঘুম ভালো হচ্ছে না এই শব্দটা দিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন। এবং যদি ওনার পাশে কেউ থাকে, রোগীর পাশে যে ঘুমায় তার থেকে হিস্ট্রিটা নেওয়া যায়, ও রাত্রে নাক ডাকেন কিনা, এ ধরনের হিস্ট্রিগুলো নেওয়া যায়, তাহলে পরে আমি আমার কাছে রাইট ট্রিটমেন্টটা দেওয়া কিন্তু আসলে খুব ইজি হয়। হ্যাঁ, তা না হলে আমি জাস্ট অ্যাজিউম করলাম যে তার স্ট্রেস আছে অথবা অ্যাজিউম করলাম তার বয়স হয়েছে কারণে ঘুম হচ্ছে না, দিলাম একটু ঘুমের ওষুধ, তাহলে পর ট্রিটমেন্টটা কিন্তু ঠিক হলো না। আচ্ছা, তো নর্মালি যে আমার এই আমি যেটা বলবো স্লিপ অ্যাপনিয়া বা এই যে এই অসুখটা যে কি কারণে হয়, এটা নর্মালি হয় হচ্ছে আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে যে অতিরিক্ত ওজনের কারণে। অতিরিক্ত ওজনের কারণে আমাদের শ্বাসতন্ত্রের চর্বি জমে যায় এবং আমাদের শ্বাসতন্ত্রটা ন্যারো হয়ে যায়, যে কারণে খুব সুন্দর করে যে বাতাস চলাচল, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড চলাচলটা ঠিকমতো করতে পারে না। এটা হচ্ছে মেইন কারণ। আরেকটা কারণ হতে পারে আপনার অন্য কোনো অসুখ বিসুখ আছে, লাইক হচ্ছে যে আপনার হার্টের প্রবলেম আছে, কিডনি প্রবলেম আছে, অথবা হচ্ছে যে আপনার ডায়াবেটিস আছে, এসবের কারণে আপনার কিন্তু এ ধরনের প্রবলেম হতে পারে। ঠিক আছে। আরেকটা ব্যাপার আছে যেটা হলো যে আপনাকে ডাক্তার ঘুমের ওষুধ দিয়েছেন, অতএব হচ্ছে যে আপনার এই স্লিপ অ্যাপনিয়াটা আসলে আরও বেড়েছে বা আপনি জানতেন না। এবং এই ঘুমের ওষুধের কারণেও কিন্তু রোগী নাক ডাকেন, ঘুমের ওষুধের কারণে তার স্লিপ অ্যাপনিয়া হতে পারে। অতএব এই যে কারণগুলো সেগুলো হচ্ছে আমাদের স্লিপ অ্যাপনিয়ার কারণ। এবং হচ্ছে যে আমি যেটা বলতে চাই, এটার জটিলতাগুলো কি। স্লিপ অ্যাপনিয়া যদি কন্টিনিউয়াসলি ক্রনিক্যালি বছরের পর বছর চলতে থাকে, একটা সময় পরে গিয়ে দেখবেন যে যেটা হয় সেটা হচ্ছে রোগীর high blood pressure, hypertension অথবা উচ্চ রক্তচাপ এটা ডেভেলপ করে। এবং আমি বলেছি ডাক্তার হচ্ছে যে একটা সময় আপনাকে দেখা যাবে যে কয়েকবার ব্লাড প্রেশার মাপার পরে আপনাকে ওষুধ দিবেন এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করবার জন্য। তো ওষুধ দেওয়ার পরে এইভাবে করেই আপনার ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করা যাবে। কিন্তু এই হাই ব্লাড প্রেশারের কিন্তু এফেক্ট আছে কোথায়? হার্টের উপরে এফেক্ট আছে, কিডনির উপরে এফেক্ট আছে, চোখের উপরে। এবং নর্মালি যদি ব্লাড প্রেশার কন্ট্রোলে না থাকে, এই যে আপনার এই অ্যাপনিয়া থেকে আপনার হাইপার টেনশন হলো এবং সেই ব্লাড প্রেশার কন্ট্রোলে না থাকলে যেটা হতে পারে সেটা হতে পারে, আমি উপর থেকে শুরু করি, স্ট্রোক হতে পারে অথবা মিনি স্ট্রোক হতে পারে, আবার হতে পারে আপনার হার্টের প্রবলেম হতে পারে, যেটাকে আমরা বলি যে ইস্কেমিক হার্ট ডিজিজ, মানে হার্টের অসুখ হতে পারে, কিডনিতে অফকোর্স কিডনি ড্যামেজ হতে পারে। তো জটিলতাগুলো শুরু হলো আর কি। এই যে একটা জিনিস, সামান্য একটা ঘুমের মধ্যে অক্সিজেন না পেয়ে স্লিপ অ্যাপনিয়ার কারণে সেখান থেকে হচ্ছে যে ট্রিটমেন্টটা, যেহেতু প্রপার ট্রিটমেন্টটা পেলাম না, অতএব সেখান থেকে আমার হাইপার টেনশন হলো, হাই ব্লাড প্রেশার হলো, সেটা কন্ট্রোলে নাই, অতএব সেখান থেকে আবার হচ্ছে যে আমার একটা স্ট্রোক হলো, আবার একটা হার্টের অসুখ হলো অথবা কিডনি ড্যামেজ হলো। অতএব এই যে জিনিসগুলো হলো, এটা কিন্তু একটাই কারণ স্লিপ অ্যাপনিয়া, যেটা ঘুমের মধ্যে নাক ডাকা, এটাকে আমরা খুব সিলিভাবে নেই, বাট সিলিভাবে নেওয়ার মতো আসলেই কোনো ঘটনা নয়। আরেকটা কথা অবশ্যই যেটা বলবো যে ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা কি করতে পারি যদি কোনো পেশেন্টের স্লিপ অ্যাপনিয়া ডায়াগনোসিস হয়। ডায়াগনোসিসেও আসলে এটা কারা ডায়াগনোসিস করেন? রেসপিরেটরি ফিজিশিয়ান, চেস্ট ফিজিশিয়ান অথবা বক্ষ ব্যাধি বিশেষজ্ঞ যিনি আছেন, আসলে উনি এই রোগটাকে, এই অসুখটাকে ডায়াগনোসিস করবেন এবং ট্রিটমেন্ট দিবেন। ট্রিটমেন্টের ক্ষেত্রে আমি বলবো যে রোগী যাতে ঠিক মতো অক্সিজেন পায়, তার কারণে হচ্ছে যে তার আমি বলবো যে আমাদের এখানে রাতে অক্সিজেনের সাপ্লাই দেওয়ার জন্য বিভিন্ন আমি বলবো যে ডিভাইস আছে, অক্সিজেন সিলিন্ডার থাকে, যেটাকে আমরা সিপ্যাপ বলি, একটা অক্সিজেনের রেগুলার রোগী সারা রাত হচ্ছে, অথবা সিপ্যাপ, বাইপ্যাপ, এগুলো এখানে আমি দেখেছি রোগীতে ইউজ করা হয়। সারাটা রাত রোগী হচ্ছে অক্সিজেন মাস্ক পরে থাকে স্লিপিং টাইমটাতে। এবং আমি দেখেছি এখানে যে যারা হচ্ছে যে এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া ডায়াগনোসিস হয় এবং তারপরে ওদের সারা রাত যখন ওদেরকে বাইপ্যাপে রাখা হয়, এটা হচ্ছে আপনার অক্সিজেন সাপ্লাই একটা সিস্টেম হচ্ছে বাইপ্যাপ। হ্যাঁ, সিলিন্ডারের মাধ্যমেই অক্সিজেনটা মাস্ক পরিয়ে রাখা হয়, সাপ্লাই দেওয়া হয় রোগীকে, এবং হচ্ছে যে দেওয়া হয় তখন দেখা যায় সেই রোগীটার কিন্তু লাইফের কোয়ালিটি অনেক ইমপ্রুভ করে যায়। কারণ তখন এই রেগুলার অক্সিজেন ডেলিভারিতে যেহেতু কোনো প্রবলেম নাই, অতএব রোগী সকালবেলা ঘুম থেকে একবারেই ফ্রেশ হয়ে ওঠেন এবং রোগী কিন্তু একটা নতুন জীবন পান এবং সাথে সাথে উনি অন্যান্য যে জটিলতাগুলো হতে পারতো স্লিপ অ্যাপনিয়া থেকে, সেগুলো থেকেও আমি বলবো যে আলহামদুলিল্লাহ মুক্তি পেয়ে যান। অতএব ট্রিটমেন্ট আছে। ফার্স্ট আমরা যে ট্রিটমেন্টটা করি সেগুলো অবশ্যই আপনাদেরকে বললাম যে বিভিন্ন রকমের অক্সিজেন মাস্ক ইউজ করা এবং অক্সিজেনের সাপ্লাই দেওয়া হয় রোগীকে। এখানে এটা আসলে যাদের প্রবলেমটা থাকে তাদের আসলে বাসায় অক্সিজেন সিলিন্ডারটা সাপ্লাই দেওয়া হয়, কিভাবে ইউজ করতে হবে সেটার জন্য রেসপিরেটরি নার্স থাকে, উনি বাসায় যেগুলো দেখিয়ে দিয়ে আসেন। বাট বাংলাদেশে এটা রোগীকে এই ব্যয়ভারটা বহন করতে হয়, ভেরি এক্সপেন্সিভ একটা অক্সিজেন সিলিন্ডার অ্যারেঞ্জ করা এবং সারা রাত সেই অক্সিজেন সিলিন্ডার মাস্ক ইউজ করে ঘুমিয়ে থাকা এবং হচ্ছে সেটিংটাও সেট করা যে কত সেটিংয়ে উনি হচ্ছে যে অক্সিজেনটা পাবেন। তো এই যে চিকিৎসাটা, এটা রোগীর জন্য আমি এখন যেটা বললাম, এই যে চিকিৎসা পদ্ধতি যে ওভারনাইট সারা রাত বাইপ্যাপে থাকে পেশেন্ট, এটা রোগীর আসলে বুঝবার কথা না। এটা বুঝবেন হচ্ছে একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞ, চেস্ট স্পেশালিস্ট, এটা খুব ভালো বুঝবেন। উনি ব্যবস্থা করবেন যে কিভাবে রোগী আসলে এই ট্রিটমেন্টটা পাবে। আর এরপরে আছে কিছু ডিভাইস ইউজ করা হয়, বাট আসলে ডিভাইসের চেয়ে আমি দেখেছি যে অক্সিজেন সিলিন্ডার যারা ইউজ করেন, অক্সিজেন মাস্ক যারা ইউজ করেন ওভারনাইট শুধু ঘুমের সময়টা, তাদের আউটকাম খুব ভালো এবং তাদের কোয়ালিটি অফ লাইফ আমি বলবো যে একেবারেই তারা they go back to their normal life, একেবারে যে তাদের যে লাইফটা একেবারে অবসাদে, আমি বলবো ডিপ্রেশনে চলে গেছিলো, অনেক কাজ শেয়ার করতে পারতো না। স্পেশালি এখানে যেটা খুবই ইম্পর্টেন্ট ড্রাইভিংটা, যেহেতু এখানে ড্রাইভার রাখার সিস্টেম নাই, নিজের ড্রাইভিংটা করতে হয়। তো এই রোগে যদি আপনার আক্রান্ত ডায়াগনোসিস হয়ে যান, তখন আপনি আসলে ড্রাইভিং লাইসেন্সটাই হারাই ফেলবেন, কারণ হচ্ছে আপনি তো ঘুমিয়ে যান, যদি আপনি গাড়ি ড্রাইভ করতে করতে ঘুমিয়ে যান একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। এই কারণে কিন্তু এক্ষেত্রে এইখানে এই রোগটা খুব গুরুত্ব দিয়ে ট্রিটমেন্ট করা হয়, কারণ হচ্ছে যে তা না হলে পেশেন্ট ড্রাইভিং লাইসেন্স লুজ করে যাবে। অতএব হলো যে এটার জন্য আমি বলবো না, আমাদের দেশে যেহেতু আমাদের ড্রাইভার আছে, অতএব এটা কোনো ঝামেলার বিষয় না, but treatment cost is very very important thing to consider. কারণ হচ্ছে বাংলাদেশের পার্সপেক্টিভে রোগীর আসলেও এই ট্রিটমেন্টটা নেওয়া নিজের টাকা দিয়ে খুবই ব্যয়বহুল, কিন্তু এটাই আসলে ট্রিটমেন্ট। এবং আরেকটা সহজ ট্রিটমেন্ট আমি বলবো, যেটা আমরা প্রথমে শুরু করব, সেটা হলো ওজন কমানো। আপনি যদি ওজনটা কমাতে পারেন, প্রথমে কঠিনটা বললাম, ওজন কমাতে পারেন, তাহলে পরে কিন্তু আপনার এই স্লিপ অ্যাপনিয়া ভালো হয়ে যাবে। বাট ওজন কমানোটা আমি বলবো যে এটা রোগীকে করতে হবে।
ওয়েট লস করা এবং ওয়েট লসের জন্য ডায়েট, এক্সারসাইজ, এইগুলো কিন্তু রোগীর দায়িত্ব, এগুলো রোগীকে করতে হবে। খুব আমি এখানে আরও বলা যায় যে আপনাদের ওজন কমানোর ওষুধ আছে, হ্যাঁ, ওষুধও আছে। ডাক্তার যদি মনে করেন যে আপনার এই ওষুধের ইন্ডিকেশন আছে, এই ওষুধটা আপনার পাওয়ার ইন্ডিকেশন আছে ওজন কমানোর জন্য, তাহলে ডাক্তার সেই ওষুধটা প্রেসক্রাইব করে আপনার ওজনটা কমিয়ে নিয়ে আসতে পারেন এবং সেক্ষেত্রে আপনার এই যে অবস্ট্রাকটিভ sleep apnoea এটা ভালো হয়ে যাবে। তো সবচেয়ে আমি আবারও বলছি, সব শেষে যে কথাটাই আবার ঘুরে ফিরে আসলো সেটা হলো যে আমার লাইফস্টাইল, সেই পরিমাণে আমার হচ্ছে ওজন বাড়ানো যাবে না, সেই পরিমাণে ওজন আমার বৃদ্ধি করা উচিত না, এত ওভারওয়েট হওয়া উচিত না, যে কারণে আমার হচ্ছে যে অবস্ট্রাকটিভ sleep apnoea হতে পারে। কারণ হচ্ছে যে তাহলে পরে এই জটিলতাগুলো আসবে।